বিনোদন দুনিয়ায় কতই না কাণ্ড ঘটে। কখনো কখনো দেখা যায় যে অনস্ক্রিন কাপল হিসেবে কাজ করতে করতে একে অপরকে সত্যিই ভালোবেসে ফেলেন তারকা। যদিও এই সবটা যেমন হয়, তেমনই আবার তারকাদের নিয়ে ভুয়ো রোম্যান্সের খবর ছড়ানো নতুন কিছু নয়। এখানেই শেষ নয়, মাঝে মাঝে ফেসবুক বা ইউটিউবের ভিডিওর চক্করেও তারকাদের নিয়ে ছড়িয়ে পড়ে নানান গসিপ। আর এবার সেরকম একটি খবরেই চটে লাল হলেন অভিনেত্রী অনামিকা চক্রবর্তী। অনামিকাকে শেষ দেখা গিয়েছিল মিঠিঝোরা ধারাবাহিকে। আজকাল ভ্লগিংয়েও মন দিয়েছেন তিনি। আর তাকে এবং তার স্বামী উদয় প্রতাপ সিংকে নিয়ে হওয়া একটি খবরেই চটে লাল হলেন অনামিকা। ফেসবুকে একটি পেজ থেকে শেয়ার করা ভিডিওটির ক্যাপশনে রাখা হয়, পারুল রায়ানের প্রেম জমেছে, অনামিকা রেগে লাল। যদিও ভিডিওটি প্লে করলে দেখা যাবে রাহুল বা রায়ানের অনস্ক্রিনের রোম্যান্স নিয়ে আসা পরিণীতা ধারাবাহিকের নতুন প্রোমোর কথা উল্লেখ থাকলেও অনামিকার রেগে যাওয়ার কোনো উল্লেখই সেখানে নেই। আর অনামিকা সেই পেজটিকে তুলোধনা করে লেখেন, আমি মুগ্ধ, সাবাস। অবশেষে আপনারা পুরস্কার পাওয়ার মতন একটা লেখা লিখেছেন, যা আসলেই কখনো ঘটেনি। আপনারা আমার কথা ভেবে সাংবাদিকতা করছেন, এতেই আমি খুশি। যদি আপনারা আমার বিয়েতে এতটাই আগ্রহী থাকেন, তাহলে তো ম্যাচমেকিংয়ে কেরিয়ার ভাবার কথা উচিত ছিল, অথবা সত্যিকারের সংবাদ দেওয়ার চেষ্টা না চালিয়ে এভাবেই নিজের অনুষ্ঠানের প্রচার চালিয়ে যাও। আর হ্যাঁ, অতিরিক্ত ভিউয়ের জন্য অভিনন্দন। তোমার ক্লিকবেট সাফল্যে অবদান রাখতে পেরে আমি খুব খুশি। যদি তা ইচ্ছাকৃত নাও হয়, বিনামূল্যে প্রচার উপভোগ করো।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানে বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।